সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন, সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। আরজিকরের ঘটনা নিয়ে, ঘটনার তদন্ত নিয়ে অসন্তোষ প্রকাশ করে আবার আদালতের দ্বারস্থ হয়েছেন আরজিকরে যে মহিলা চিকিৎসককে নৃশংসভাবে খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, তার বাবা মা, তার পরিবার এবার 35টি প্রশ্ন তুলে কিন্তু তদন্তের আবেদন করছেন, আদালতের দ্বারস্থ হয়েছেন। তাদের প্রশ্ন হলো যে যে রাত্রে এই মহিলা চিকিৎসক মারা গিয়েছে, সেই রাত্রে ৪ জন ডাক্তারের সঙ্গে খাওয়া দাওয়া করেছিল, তাদেরকে কেন হেফাজতে নিয়ে জেরা করা হলো না? জেরা নয় কেন হেফাজতে নিয়ে? এমনকি সিবিআই তদন্ত নিয়েও কিন্তু তারা প্রশ্ন তুলেছেন। তুলে তারা আরজিকর যে মহিলা চিকিৎসক, তার বাবা মা অর্থাৎ তার পরিবার শিয়ালদা কোর্টে আবেদন করেছেন। এখানে অনেকগুলো প্রশ্ন তুলেছেন তারা, 35টি প্রশ্ন তুলেছেন, তুলে ফের তদন্তের আবেদন করেছেন যে রাত্রে একসঙ্গে খাওয়া দাওয়া করলো, যারা খাওয়া দাওয়া করলো সেই ৪ জন ডাক্তার, তাদেরকে কেন হেফাজত নিয়ে জেরা করা হলো না? যে কন্টেনারে ডেলিভারি হলো সেটা কোথায়? কেন তড়িঘড়ি সেমিনার রুম লাগোয়া যে অংশটি সেটা ভাঙা হয়েছিল? কেন তাড়াতাড়ি করে ক্রাইম সিনের লাগোয়া অংশ ভাঙা হয়েছে? কারা করলেন, তার তদন্ত কোথায়? এমনকি পুলিশের ভূমিকা নিয়েও পরিবার প্রশ্ন তুলেছে। কেন তদন্ত শুরু করতে দেরি করা হলো, এফআইআর করতে কেন দেরি করা হলো? এই সমস্ত পরিস্থিতি নিয়ে কিন্তু পরিবার অসন্তুষ্ট এবং তারা আবার তদন্ত চাইছেন। এমনকি তারা প্রশ্ন করছেন যে কেন তড়িঘড়ি তাড়াতাড়ি করে সৎকার করা হলো এবং সঠিকভাবে তদন্ত হয়নি বলেই কিন্তু পরিবার অভিযোগ করছে। কেন পরিবারকে মেয়ের মৃতদেহ দেখতে দেওয়া হয়নি? তড়িঘড়ি করে কেন নিয়ে যাওয়া হলো শ্মশানে মৃতদেহ, মহিলা চিকিৎসকের দেহ তাড়াতাড়ি কেন সৎকার করে দেওয়া হলো?
সিবিআই 90 দিনে চার্জশিট দিতে ব্যর্থ হলো কেন? যার ফলে ধর্ষণ খুনের মামলায় জামিন পেয়ে গিয়েছেন সন্দীপ ঘোষ এবং মানে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। এই সমস্ত কিছু কিন্তু এই যে মহিলা চিকিৎসকের পরিবারকে মানে একেবারে ক্ষুব্ধ করেছে, হতাশ করেছে। তাই নিহত চিকিৎসকের বাবা মা নূতন করে তারা কিন্তু আবার আদালতে দ্বারস্থ হয়েছেন। এমনকি কিছুদিন আগে ফরেনসিক যে রিপোর্ট এসছে তাতেও কিন্তু চাঞ্চল্যকর রিপোর্ট এসছে। তারা সে প্রশ্ন তুলেছেন যে ক্রাইম সিনে ধস্তাধস্তির চিহ্ন মেলেনি, তবে কি ঘটনার পর এই যে ক্রাইম সিন যেটাকে দেখানো হয়েছে বা ঘটনাস্থল যে দেখানো হয়েছে সেটাকে সাজানো হয়েছিল, সে প্রশ্নও কিন্তু মৃতের পরিবার থেকে তোলা হয়েছে। কারণ ক্রাইম সিনে কোনো ধস্তাধস্তির চিহ্ন মেলেনি, তাহলে কি যেখানে ক্রাইম সিন দেখানো হচ্ছে, অপরাধস্থল দেখানো হচ্ছে, সেটা কি সাজানো হয়েছিল? আবার ময়না তদন্তে নৃশংসভাবে শ্বাসরোধ করে হত্যার কথা বলা হয়েছে, কিন্তু ধস্তাধস্তির কোনো শারীরিক প্রমাণ মেলেনি। ময়নাতদন্তে বলা হচ্ছে যে শ্বাসরোধ করে তাকে মেরে ফেলা হয়েছে। তো শ্বাসরোধ যদি একজনকে করা হয়, গলা টিপে নাক মুখ ধরে যদি মারা হয়, তাহলে তার সঙ্গে তো একটা পাকড়াপাকড়ি হবে, ধস্তাধস্তি হবে। কিন্তু ধস্তাধস্তির কোনো প্রমাণ মিলছে না, পাওয়া যায়নি। এবং পরিবারের অভিযোগ যে অপরাধস্থলকে, ক্রাইম সিনকে ভুল পথে চালিত করতেও ঘটনা পরম্পরা যাতে বোঝা না যায়, তাই কি এ কাজ করা হয়ে থাকতে পারে? এই প্রশ্নগুলো কিন্তু পরিবার তুলছে। সেই সঙ্গে পরিবার আরও অভিযোগ তুলছে যে আরজিকর মেডিকেল কলেজের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ কেন থানায় এফআইআর দায়ের করলেন না, তাও তদন্তের আওতায় আনা উচিত, পরিবার যেটা বলছেন। এবং ওই রাত্রে আরজিকরের যে অধ্যক্ষ ছিলেন, প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তার যে টাওয়ার লোকেশনটা সেটাও দেখা উচিত, তিনি কোথায় গিয়েছিলেন, কোথায় ছিলেন, এই ইত্যাদি প্রশ্ন কিন্তু তার বাবা মা তুলছে। এই মহিলা চিকিৎসকের পরিবার আরও প্রশ্ন তুলছে যে কেন ওই ঘটনাস্থলে গিয়েছিলেন রাজ্য মেডিকেল কাউন্সিলের সদস্য অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, আর কেনই বা রাত মানে 8ই আগস্ট রাত 11টার পর থেকে সিসিটিভি ফুটেজ সিবিআইকে দেওয়া হলো না, অর্থাৎ ওই ঘটনার রাতে যে 8ই আগস্ট রাত 11টার পর থেকে সিসিটিভি ফুটেজ সিবিআইকে কেন দেওয়া হলো না? আরও অনেক প্রশ্ন তুলেছেন যে সেখানে কি কিসের জন্য, কি কারণে স্থানীয় বিধায়ক, তারপরে কাউন্সিলর মানে নজরদারিতে কেন তাড়াতাড়ি করে, মানে বিধায়ক, স্থানীয় বিধায়ক, কাউন্সিলর তারা কেন তাড়াতাড়ি করে একবার তড়িঘড়ি করে মৃতদেহ সৎকার করা হয়েছিল, মানে তাদের নজরদারিতে, কাউন্সিলর নজরদারিতে, বিধায়কের নজরদারিতে কেন, কি কারণে এত তড়িঘড়ি করা হয়েছিল? আবার যে মহিলা চিকিৎসক খুন হয়েছেন, ধর্ষণ হয়েছেন, সেই চিকিৎসকের মোবাইল ফোনের ফিঙ্গারপ্রিন্ট পরীক্ষা করা হয়েছে কিনা সে প্রশ্ন তারা তুলেছে। এবং এই অনেকগুলো প্রশ্ন তুলে, 35টি প্রশ্ন তুলে মহিলা চিকিৎসকের পরিবার তারা চাইছেন যে আবার নতুন করে তদন্ত শুরু করা হোক। অর্থাৎ আর পাঁচটা বাবা মা যেটা চাইবেন যে তাদের মেয়ে মারা গিয়েছে, পরিবার চাইছে সুবিচার হোক, সঠিক তদন্ত হোক, যারা অপরাধী তারা সামনে আসুক, তারা শাস্তি পাক, এবং এই অপরাধকে লুকানোর জন্য যারা সহযোগিতা করেছে তারাও শাস্তির আওতায় আসুক, তারাও তদন্তের আওতায় আসুক, এটাই পরিবার চাইছেন, এটা স্বাভাবিক। আজকে এর জন্য যে তাদের এ আদালত আদালতে ছুটতে হচ্ছে, আজকে সিবিআই যে 90 দিনের মতো যে চার্জশিট দিতে ব্যর্থ হয়ে গেল, যার জন্য আরজি করা প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ জামিন পেয়ে গেল, টালা থানার ওসি জামিন পেয়ে গেল, এসব তো প্রশ্ন তুলবে যে তদন্ত কোন পথে যাচ্ছে, তাহলে কি হচ্ছে তদন্ত? স্বাভাবিকভাবেই যে বাবা মা তাদের সন্তান হারিয়েছেন, তাদের মেয়েকে হারিয়েছেন, তাদের মেয়ে অনেক স্বপ্ন নিয়ে ডাক্তারি পড়ছিলেন, সেই মেয়েকে তারা হারিয়েছেন, অথচ যারা অপরাধী তারা যদি সামনে না আসে, সঠিকভাবে তদন্ত না হয়, তাদের যে অপরাধ যারা করেছেন, যারা এই অপরাধটিকে ঢাকতে চেয়েছিলেন, তাদের যদি আজকে শাস্তি না হয়, তাহলে সেই বাবা মাকে তো ছুটতেই হবে এখানে ওখানে, তাদের অভিযোগ তো জানাতেই হবে। তো যাই হোক, এমনই 35টি প্রশ্ন তুলে তারা আদালতের দ্বারস্থ হয়েছেন। এখন দেখার যে নতুন করে আবার কোনো তদন্ত হয়ে সঠিক তথ্য সামনে আসে কি না। কিছুদিন আগে ফরেন্সিক রিপোর্টে এসেছে, এখন আবার নতুন করে তদন্ত করে যারা এই ঘটনার সঙ্গে যারা যুক্ত বা যারা এই অপরাধকে ঢাকতে চেয়েছিলেন তারা কি সামনে আসবেন, তাদের কি শাস্তি হবে? আপনারা কি কি মনে করেন? আপনাদের কি মতামত? এ বিষয়ে কি সঠিক তদন্ত হবে? উপযুক্ত শাস্তি কি অপরাধীরা পাবে? আমরা জানতে পারবো যে কারা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত, কে বা কারা, বা কারা এই ঘটনাকে চাপতে চেয়েছিলেন, প্রমাণ সহ আমরা কি জানতে পারবো? কি মনে করেন আপনারা? জানাবেন কমেন্ট বক্সে। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।